দর্শক, আমাদের বাসায় হচ্ছে ধ্বংস করা এক লোক আসছে, সেই লোককে আমি দেখাবো আপনাদের কি ভাবে আমার জিনিসপাতি এসে ধ্বংস করে খায়া শেষ করে দিচ্ছে। তিনজন চারজন ব্যক্তি আসছে, দেখেন দেখাচ্ছি, দাঁড়ান দেখেন দর্শক, মানে রনি ভাই আইসে দেখেন আমার ঘরে যা যা আছে সব এরা বাইর করে করে খাচ্ছে।
ঠিক আছে ভাইয়া, হুম,
মানে এ দেখেন, আর এত খাওয়া মা শেষ করে আর ভিডিও ধরছে।
এই একটা কথা বললাছি দর্শক বন্ধুরা, দেখেন কত সুন্দর একটি ঘর
ওইটা দিও না,
কোনটা?
তৈরি করেছেন হচ্ছে আমাদের Riya Moni.
ওইটা দিও না,
অনেক সুন্দর, এখানে আবার সুন্দর গ্লাস লাগাইছে।
থাক এইটাই থাক।
আছে হচ্ছে আমাদের শরীফ ভাই, এই যে সবাই আমরা।
ভালোই ভাইয়া খাচ্ছেন না ভাইয়া? ওগুলা খাওয়ার না আপনি এত মানে ধ্বংসের ওখানে ঝুড়ি আছে, খান ঝুড়ি আছে, ভালো না?
ওগুলো খাওয়া না, ভালো ভালো না, ভালো না, ভালো না।
ভালো
হ্যাঁ, উদা উদা গেছে।
না খাক খাক, রনি আমার কথা যা যা খাবে তা খাক।
ও ঝুড়ি ভালো তো, ঝুড়ি ভালো ঝুড়ি।
ও, ওগুলো ভালো। সুপো সুপো। হ্যাঁ, চলো।
কে কে খাচ্ছ?
হায় আল্লাহ রে,
এটা একটু ধরে করে দেন, করেন।
এটা এই
এটা কোনো কথা? মানে আমার ধ্বংস করে বেড়াইছে।
এ দে মানে কি কি মসমজি আছে নাকি?
দেখ
মসমসা
দেখি
দে ভাই।
মসমজি আছে। এটা খাইছিস?
খাসি খাসি নিব।
হঠাৎ করে আমার বাসায় এসে হামলা করতেছে, দেখেন
একদম সাদা।
এই দেখেন মিক্সার।
হ্যাঁ শুনি দি কোন দিন এটা খাই না।
দেখেন দর্শক, হায় রে আল্লাহ রে।
ভালো না, না।
এ সাইডে বাদাম দে, এ রিয়া সাইডে বাদাম দে,
আচ্ছা এত ধ্বংস, আল্লাহ আমার ঘরে আইসে আল্লাহ আমাক ধ্বংস করে খাইলো রে।
বাদাম দে আপু, আপু বাদাম দে কয়টা বাদাম।
কি দেব বাদাম তো কেবলই খালু।
না না আপু আর দূরে দে, এটা আমার টেস্ট লাগতেছে না, ওরা তাও খাই পারতেছে না, পারতেছে না। দেও তুমি বাদাম খাও।
আচ্ছা আপনার কি ভাই সব ফুরাই দিয়ে যাবেন?
দুলি ভাই বাদাম দাও তো।
বাদাম তো দিয়ে যেত আপনার ঘরে বাদাম দিছে।
ভাই আর কিছু নাই,
দুলি ভাই এই দুটি বাদাম দিবে, তুমি এই কথা বললে।
আচ্ছা বাদাম দেও না তুমি রিয়া।
চায়া খাচ্ছি আমি,
দিছি একে।
নাচে নাচে
চায়া খাচ্ছি, দেও চিনি নাকি?
এটা কি আলতা নাকি ভাই?
না।
কি যে বলো যে ই কই দেও বাদাম।
কি বাদাম ফুরু গ্যাস দিয়ে দিছি সকলে।
সসটাই খাচ্ছি তাহলে।
হ্যাঁ,
দেয়া হাই রে আল্লাহ রে,
না বাদ দিয়ে খাও না।
সস আরো আছে দেখতে।
ওই
ও টুপলা করতেছে খালি একটু পরে পরে।
হ্যাঁ রে দেখো মাইজের যে কি অবস্থা দেওয়া হচ্ছে।
না না এটা খাবো না, এটা খাবো না।
এটা ভালো।
কোনটা দাও দাও দাও।
এটা না, ওইটা ভালো, ওই ওই বড় মাছটা ভালো।
ওইটা ভালো, উপরেরটা ভালো, এটা ভালো না, ওই বয়মেরটা ভালো।
ওরে মা শক্ত।
হ্যাঁ,
এ দে, এইটির মধ্যে কি
দেখেন আমার এটার ভিতর ভাই আটা ময়দা সুজি,
এই এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না, এটা কিচ্ছু নাই।
চকলেট মকলেট
আমি ভালো কথা কই না আপনার।
এটা ভাজা লাগবি, চিপস
কি অবস্থা, উদা গেছে।
আর কি আছে? এ রনি এইটির মধ্যে কি দাও তো? এই
উদা গেছে,
দিছিল
ব্যাগে কিছু একটা আছে।
বাদর থাকাইতেছিল, এটা ঘুষি দিয়ে ভাঙিয়ে ফেলাইছে।
হ্যাঁ এডি এডি
আমি
এটা হলো বিলের খাবার, ওর মধ্যে বিলের
কিসের বিলাই
বিড়ালের খাবার এই যে
বাদাম গো,
cat food,
কাশি ছিল এনে
বাদাম বাদাম গো, বাদাম।
cat food.
বাদাম, বাদাম তোর লেগে আবার ওই অর্ডার দেবো আমি।
না আপু এটা কথা বলতে বাদাম দে। আর কি কি আছে?
দেখেন তো দর্শক কি শুরু করছে এরা এসে।
টিস্যু নেই, একটু
আল্লাহ আমার টিস্যু,
ওটা হাই রে
এটা এটা গেলে সারিং হাই রে মারি বেলা মানে খাই
নাই না।
নাই নাই সেন নাই ফুরু গেছে।
এ তাহলে না।
কি কথা দেখে এটা কি
এটা কোনো কথা? মানিক ভাইকে একটা দেব নে লাত্তি। ভাই টিস্যু কিন্তু তোমার লেওয়ার অভ্যেস আছে, খবরদার আমি টিস্যু কিন্তু টেকা দিয়ে কিনে লিয়ে আইছি।
ছোট লোক কথায় কথায় আমার গরম লাগে জন্য কয়টা পড়ে
আল্লাহ রে,
এই দেখাই কটাই যা তুই দুটি না তিনটা তিনটা লাগে যে গরম লাগে যে ভাই।
আচ্ছা রিয়া তোমার সব শেষ করে দিচ্ছে।
হ্যাঁ কিছু মনেই করা যাবে না।
মানে এইটা করবার লাগি না আইছিস?
আসলে বিষয়টা হচ্ছে যে
আর কি লিলু বুট তুলিছু কে?
এটা
একটা সামান্য একটা ভুট্টা নিলে কি এমন হয়, কি এমন ক্ষতি হয়ে যাবে?
বুট তুলিছু কে? এ বুট আমি মেলা কষ্ট করে আইনি তুই দিছি তো, চুরি করে লিয়ে আইছি।
লে একটা লে যা। না না বাবু, এটা আমি ভাইকে খাবো না, বোঝো না কি জন্য। তুই আমার বোন, তুই আমার বোন যে বোন বোন বোনের বাচ্চা
দেখছেন ও শুধু সবটা লিচ্ছে। ও হচ্ছে আমারে হচ্ছে ঘোড়া খাজা এইসব খাজা হচ্ছে কেন প্যাকেট করে লিছে এতক্ষণ। এই মানিক ওইটা আমার না।
মেলা দিন পরে আহা হা, বোন তোমাকে বাঁচিয়ে রাখুক আল্লাহ তাআলা।
এ ভাই চানাচুর শেষ করে ফেলেন না, এটার মধু ছিল
দোয়া করে দেন, দোয়া করে দেন,
খোলো রিলস ফিলস কাটবো না, খোলো।
খেয়ে ফেলছি।
দোয়া করে দেন, হালকা দোয়া করে দেন,
এই হালকা একটা দোয়া হবে। দোয়া দোয়া করি আমি,
দেখেন আমার খাওয়ার তার প্যাকেট ম্যাকেট সব খালি।
দোয়া করে দাও। অ্যাকশন।
দোয়া দোয়া করি আমি খুদারি দরবারে, আমার বোনটা যেন অনেক বড় লোক হইয়া মরে। আল্লাহ অনেক কিছু খেলাম, আল্লাহ আরো কিছু মনে খাওয়াবে।
ভুট্টো খাইছি, ভুট্টো,
ভুট্টো আমি নিয়েছি বাসায় গিয়ে সয়াবিনের তেল দিয়ে, সয়াবিনের তেল দিয়ে সুন্দর করে মারাই করে কটকটায়া খাবো, আর আমার বোনের জন্য দোয়া রাখবো।
সয়াবিন, সয়াবিন।
ইয়া মাবুদ, তুমি আমার বোনটাকে আরো কোটি কোটি টাকার মালিক বানায় দাও। আর সজ্ঞানে সে যেন, সে অবশ্যই আমাকে বলেছে সে যদি কোটিপতি হতে পারে আমাকে 3 লক্ষ টাকা দান করবে।
মারহাবা।
যাই হোক মানিক, আর যদি কিছু নেওয়ার থাকে তুমি ঘেটাত করে মুনাজাতের মধ্যেই কামসারি দাও, তাছাড়া কিন্তু সমস্যায় হবি মানিক।
না
তাড়াতাড়ি দেখো, তুমি ওখান থেকে একটা শ্যাম্পু দিতে পারো। দেখো কতটি শ্যাম্পু নিয়ে আইছে আমার বড় বোন, একটা দিলে কিন্তু পুরাবে না।
না
এই এক টাকা দামে তাহলে তুই 5 টাকা দামের তালে।
এ ভাই থো থো, না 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 না।
একটা লেও, একটা লেও, একটা হালাও দরদির বোন।
আচ্ছা তোর কি কিচ্ছু নাই? এই তেলি বিরাইছু।
মাবুদ, আমার কিছুই নাই বোন, আরো কিছু থাকলে তাও দাও বোন, আর কিছু আছে বোন তাও দাও বোন।
এই
না কেবা কেপটি কেপটি।
দর্শক বন্ধুরা, মোনাজাতের ফলে দেখেন কি করতেছে রিয়া আপু, সব চুষে নিচ্ছে সবাই।
যাই হোক, যাই হোক মানিক,
এই আপনি তো আগে সব খায়া মায়া যায় আবার নাটক করতেছেন।
না না ও কথা বলা যাবে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা
আচ্ছা আপু, এখানে কি হয়েছে?
এখানে আপনারা খেতে আসছেন, খায় আমার দেন বাড়ির সব ধ্বংস করে ফেলাইছে ওরা।
প্রতিনিয়ত কিন্তু আমার
দেন
দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত কিন্তু যেখানে সেখানে বিনোদন দিয়ে থাকি একটা মাত্র কারণে, আপনাদের জন্য।
অতএব আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য পান ঢালা দোয়া রাখি। ওইদিকে আবার মরক জবাই করা লাগবে, মরক জবাই করবেন নাকি সত্যি?
হ্যাঁ হ্যাঁ মরল
আপনাদের জন্য আপনি যা যা খাইছেন ওই অনেক, এখন বাড়তেন বাড়ান।
যাই হোক, এখন চলে যেতে হবে। সবাই ভালো থাকবেন।
আবা সব ফুরে গেছে,
চলে এই তাহলে রনি আর কিছু খাবে না, চলেন চলে যাই নাকি?
জি ভাইয়া,
না শেষ করে দেন।
সব খাওয়া শেষ করে লাইছে।
যাই হোক,
এই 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 ফুচকা ফুচকা ছিল।
কি হতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ।
আমি আপনাদের সাথে দর্শক পরে কথা বলতেছি, এরা যায় আনি তারপরে এদের বিষয়ে আমি কথা বলবো, এরা কি ধ্বংসবতী।
কি অবস্থা দেখো, এরা কি করছে,
যাই হোক দর্শক, ও যেহেতু এত গরিব,
কি হয়েছে আবার? কি বলে, কি বলে, একে একটু দেখাও দুলা ভাই।
এত গরিব হয়েছিস তুই, শ্যাম্পুটা লিলু যেহেতু একটা সামান্য লিজা
দোয়ার দেন, দোয়ার দেন।
দাও দাও। আল্লাহ আমিন, আল্লাহ আরো বেশি বেশি করে দোয়া করবো। দাও দাও দুলি ভাই, সাবান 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 কোথায়?
দাও তো।
কি আমি সাবান দেবো তাই।
হ্যাঁ সাবান দাও, তুমি আইনে দাও, তুমি দাও, দাও তুমি দাও।
সাবান সাবান, এই রনি একটু ক্যামেরাটা ধরো, সাবান দিবি, সাবানটা দাও। কি সাবান দিবে জানি না, তবুও দোয়া করে দে। কয় জুম করে দাও। তবুও দোয়া কয়টি হাজার একটা 10টি হাজার একটা লজ্জাই পড়ে গেলাম।
আমরা 10 টাকার সাবানই ইউজ করি, এক ডজন আইনে রাখছি আমরা তো।
যা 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 যা, মানে বড় সাবান আনলে কি হয়, মানে গলিয়ে যায়, মানে বোঝেন না, সেজন্য আমরা 10 টাকার কাছে কি আসে সাবান।
যাই হোক দাও।
মানে গলিয়ে যাওয়া সাবান।
দানকারীর মাতা পিতা, দানকারীর মাতা পিতা দান করেছেন একটা কিয়া সাবান, তাও মনে ডেট নাই,
না এটা ভালো দে বরিয়া না
না ভাই, আমরা এক ডজন আনছি,
তারপরও দেই আছে আছে খুবই কষ্ট।
এরে বলি আমাক কিছু দে
দেওয়ার কিছু নাই, আর দেওয়ার কিছু
তুই আনতে যা।
না, আমাক কিছু দে।
নাই,
আমি জানি মানিকের মতো বড় লোক কেউ নাই দর্শক, আমি আপনারা ওরা জানি, তারপর কথা বলবো, এখন আর কথা বলবো না। ওকে দান করলাম, ওটা গিফট করলাম, দান করলাম, সব করলাম, সবই।
সবই সবই বড় বোন হিসাবে ছোট ভাইকে দান করেছেন। আরো অনেক কথা আছে।
মানে তুই ছোট। দেখেন দর্শক বন্ধুরা, এখন হচ্ছে আমাকে জ্বালায় টালায় এরা চলে যাবে। এখন এতক্ষণ কথা বললো, এই যে আমার বিয়াই ঘুমাইছিল, এ আমাকে জ্বালায় নাই একমাত্র, এ শুধু বাদাম খায় ঘুমাইসে গেছিল। আর দেখেন এই লোক বেশি জ্বালাইছে, এ যে মানে এ পর্যন্ত।
ফিনিশিং দিচ্ছে বুঝছো, $7 ফিনিশিং হচ্ছে এখন।
হ্যাঁ ভাইয়া ঠিক বলছে, আপনি শুধু এই ডলার ডলার বলেন।
বিদায় নিলাম, এনতেনি বিদায় নিলাম।
এই দেখেন দর্শক, আল্লাহ হাফেজ দান কেন আপনি, আপনি
আল্লাহ হাফেজ।
না আল্লাহ হাফেজটা দিয়েই দাও, সমস্যা নেই।
জ্বালায়। আর এ তো জ্বালাই
বিগ বক্স আনেন।
এই ভাবি,
সারা জীবনও আমাকে জ্বালায়,
না কিসের জন্য জ্বালাই?
বিগ বক্স ভাবি,
মানে তুই আমার ভাই তাই।
হ্যাঁ এই জন্য আমরা ভাই বোনের মধ্যে এটা ভালোবাসার খুনসুটি থেকে থেকে যাবে আজীবন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমার ভাই বোন, এটা কিন্তু আমাদের ভাবি হয়। হ্যাঁ দর্শক, ছোট না না না, এটা শান্তর বাড়ি, আমাদের বাড়ির সাথে বাড়ি।
তোর আমি ছোট, তুই আমাকে ভাবি কর।
আমি কেন তোমাকে আপা বলবো, আমাদের ভাবি হবে, ভাবি।
বিদায় নিলাম আপু, বিদায় নিলাম আপু, বিদায় নিলাম একবারে।
আচ্ছা ঠিক আছে, আমরা দর্শক আপনারা সবাই দেখতেছেন, এই কয়জনকে যদি কোনো গিফট দিতে চান অবশ্যই কমেন্ট করবেন।
আর যে এই মানুষটা কিন্তু খুবই
অসহায় মানুষ
খুবই অসহায় মানুষ,
এই লোকটা খালি দেখতে বড় লোক দেখা যায়, লোকটা
ভাইয়া,
দেখলে
আসলে
আমার ভাইয়ার আমি বলি,
আসলে কিন্তু বড় লোক দেখা যায়।
অসহায় একটা লোক। দেন সেরা।
আমার আলামিন ভাইয়ের একটা প্রতিবেদন করতে হবে, সেটা আমরা করে দেব, সমস্যা নাই।
তুমি তো আসলে আগের করো
ভাইয়ার একটু সমস্যা, মানে সিরিয়াস, ওটা জানাবো না, আমরা বলবো না, সমস্যা নাই।
একটা ভিডিও করবো আমরা।
আপনারা ওরা চলে যাক, তারপর আপনাদের সাথে কথা বলবো না। তো দর্শক বন্ধুরা, ওরা চলে গেছে। ওরা চলে যাওয়ার পরে আমরা এখন মানে মনে হইলো ঘর বাড়ি ধ্বংস করতে আসছে। তোমার কি হলো শান্ত, একটু ভূমিকম্প হয়ে গেল না?
মনে হলো ভূমিকম্প হলো। আমার ঘরের সব কিছু দেখেন, সব খায়াত হয়ে গেছে।
যা যা ছিল সব খায় গেছে, চলে গেছে, সব ফাঁকা।
দেখেন, এই দেখেন, মানে সব ফাঁকা, সব শেষ করে দিয়ে গেছে আলামিন।
যাই হোক,
আলামিন ভাই। তারপরেও আসলে দর্শক বলি, আসলে হুট করে ওরা আমাদের বাসায় আসছে। আমি গোসল করব, তো সেই সময় আসছে। আমি জানিই না যে ওরা আজকে এখন আসবে, কারণ আমরা একটু বাইরে যাব, আটঘরিয়া যাব একটু জালসা খেতে। তো জালসার ওই যে সপ্তাহ ওঠে সেইটা খায়, জালসায় যেগুলো ওঠে ওইগুলো খায় না মানুষ, ওই জালসা খেতেই বলে।
জাল শাকি খাওয়া যায় রিয়া।
জালসায় যাব তো আমরা হচ্ছে ওরা আসছে হুট করে, তো গোসল করা হয় না। আমি এখন গোসল করতে যাব। এ দেখেন গামছা, এটা ওড়না নয়, এটা গামছা।
যাই হোক, শেষ করে দাও, আমরা গোসলে যাবো।
আমরা হ্যাঁ, আমরা এখন গোসল করতে যাব। এবং দর্শক, ওদের এরকম খুনসুটি যতই হোক, তারপরেও অনেক মজা লাগছে আসলে দিন শেষে। তাও তো একজন না দুইজন তিনজন মানুষ আমাকে মনে রাখছে, আমাকে মনে রেখে আমার কাছে আসছে।
হুম
অনেক ভালো লাগলো আসলে। আমার কাছে ওরা আসছিল, আমার সাথে কথা বললাম, অনেক মজা করলাম, ওরাও দুষ্টামি করলো।
হুম
আমরা সবাই ভাই বোন, সবাই ভাই বোন, সবাই মিডিয়ার যারা আমরা একসাথে আছি এখন, সবাই দোয়া করবেন যাতে আমরা একসাথে থাকতে পারি, এটাই আমি সবসময় চাই। এবং আমার ঘরে ফ্যানটা অফ রয়েছে, আমার ঘর ঝাড়ু দিতে হবে, ঘরটা ঝাড়ু দিতে হবে। তার জন্য এখন আমি অবশ্যই আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমি একটু গান শোনাই। হ্যাঁ,
ইচ্ছা।
আতর গোলাপ চন্দন মার বন্দের গায়ে, আতর গোলাপ চন্দন মার বন্দের গায়ে, ছিটাইয়া দাও শুয়া চন্দন, ছিটাইয়া দাও শুয়া চন্দন ওই রাঙা চরণে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে, একেলা পাইয়াছি রে শ্যাম এই নিথু বনে, আজ পাশা খেলবো রে শ্যাম। যাই হোক দর্শক, যেহেতু ওরা চলে গেছে, আমার গানটাও শুনলেন। আর একটা জিনিস, আমার ঘর কিন্তু এলোমেলো ছিল, দেখেন, এটা হচ্ছে আমার জামা কাপড়। সবাই একটু কমেন্ট করবেন কার কার বাড়িতে এরকম একটা চেয়ার আছে আর চেয়ারে জামা কাপড় থাকে, সবারই থাকে।
ইস, গানে।
যে গরম ধরছে অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, আর সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।